দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে। আমি রুবায়েত হাসান। শুভ সকাল এবং শুভ বড়দিন। আজ কিন্তু শুভ বড়দিন এবং এই শুভ বড়দিনের শুভেচ্ছা থাকছে খ্রিস্টান ধর্মমতের যারা অনুসারী রয়েছেন তাদের বড় ধর্মীয় উৎসব আজ, তাদের জানাচ্ছি। সঙ্গত কারণেই আজ এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ নির্বাসিত জীবনের পর আজ ফিরছেন বাংলাদেশে। সময়কালটা অনেকটাই বড়, প্রায় 17 বছরের 18 বছরের কাছাকাছি, 17 বছরের বেশি সময় ধরে তারা আসলে তিনি দেশের বাইরে রয়েছেন। এবং সকাল থেকেই আমরা যেমনটা দেখেছি, আমরা ভোরবেলা যখন আসছিলাম বিমানবন্দরে আসার যে পথ, সেই কাকডাকা ভোরেই কিন্তু নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে রাজপথে আসলে দাঁড়িয়েছিলেন। ফ্লাইওভারগুলো ঢাকার সকাল থেকে নিরাপত্তার কারণে বন্ধ ছিল, খানিকটা সময় এক্সপ্রেসওয়েও বন্ধ ছিল। তল্লাশি চৌকির নজরদারি ভেদ করে যে গাড়িগুলো সেগুলো বিমানবন্দরের পথে এসেছে। নেতাকর্মীদের আমি দেখেছি রাজপথে ব্যানার ফেস্টুন নিয়ে স্লোগান দিতে এবং খুব সকাল থেকে। এখন যে সংবাদটি আপনাদের দিতে চাই, যে তারেক রহমানের যে প্রত্যাবর্তন, তাকে ঘিরে কিন্তু আন্তর্জাতিক যে বিমানবন্দর রয়েছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। গণমাধ্যম কর্মীদেরও আসলে এই ভিআইপি গেট থেকে একটু দূরে দাঁড়ানোর ব্যবস্থা করা হয়েছে, কারণ উৎসুক জনতা প্রবেশ করতে পারেনি, কিন্তু অনেক চাপ রয়েছে নেতাকর্মীদের, দলের শীর্ষ নেতৃত্বের, একই সঙ্গে সকল বাহিনীর যারা তৎপরতা চালাবেন তারা কিন্তু কড়া এক ধরনের নজরদারি এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়েছেন। দলটির শীর্ষ নেতৃত্ব গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন সকাল থেকেই। তারা বলছেন বাংলাদেশের যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, এটি জারি রাখার জন্য তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন অনেকটাই বার্তা দেয়। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সকালবেলায় সালাউদ্দিন আহমদ তিনি কথা বলেছেন। তিনি বলছিলেন যে দেশে বিদেশে ষড়যন্ত্রকারীরা এখন পর্যন্ত বলা যায় যে বাংলাদেশকে ঘিরে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র রুখতে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সচেষ্ট থাকবে। সালাউদ্দিন আহমদ এমনটা জানাচ্ছিলেন। একই সঙ্গে আমি কথা বলবার সুযোগ পেয়েছিলাম দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা বিশিষ্ট আইনজীবী, তিনি যেমনটা বলছিলেন, এই দেশটাকে ঘিরে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র দানা বাঁধতে দেয়া যাবে না। দেশের মানবাধিকার গত দেড় দশকে ভুলুণ্ঠিত হয়েছে, এমন বার্তা কিন্তু আবু সালে জানিয়েছেন মোহাম্মদ সায়েম, আবু সালেহ মোহাম্মদ সায়েম, যিনি মানবাধিকার বিষয়ক উপদেষ্টা জনাব তারেক রহমানের। এইমাত্র একটি খবর দর্শক পেয়েছি আমরা, তারেক রহমানকে বহনকারী যে ফ্লাইটটি সেটি কিন্তু বাংলাদেশের আকাশসীমায় প্রবেশ করেছে। ঘড়ির কাঁটা অনুযায়ী কিছুক্ষণের মধ্যেই সেটি সিলেটের যে বিমানবন্দর রয়েছে সেখানে অবতরণের কথা রয়েছে। তারপরে এক ঘন্টার একটি যাত্রাবিরতির পর 10:30টার কিছু সময় পরেই আবারও সেটি ঢাকার উদ্দেশ্যে রওনা হবার কথা রয়েছে। আইনশৃঙ্খলা তৎপরতা বাহিনীর যেমন দেখেছি আমরা সকাল থেকে তারেক রহমান যেই যেই রুটগুলোতে যাবেন সেখান থেকে বিএনপির কিন্তু নেতাকর্মীদের বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছে এবং গণমাধ্যম সেলের পক্ষ থেকে দূরত্ব বজায় রাখবার কথা বলা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে সকল বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা এই নিরাপত্তার কাজে নিয়োজিত আছেন এবং এই যে নিরাপত্তা বেষ্টনী, এই নিরাপত্তা আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি গেট সেখানে নেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে আমি দেখেছি দলটির সিনিয়র নেতৃত্ব বাবু গয়েশ্বরচন্দ্র রায়, সালাউদ্দিন আহমেদ সহ মিডিয়া উইংয়ের বেশ কিছু যানবাহন, বুলেট প্রুফ গাড়ি, যেটিতে করে তাদের দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিরবেন জনসভা স্থলে কিংবা মায়ের কাছে এভারকেয়ার হাসপাতালে, সেই বেষ্টনীর জন্য বেশ কিছু যানবাহন বিএনপির পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং সেই যানবাহনগুলোতে দলটির শীর্ষ নেতৃত্বের অংশগ্রহণ আমি দেখেছি। ভিআইপি লাউঞ্জে এখন পর্যন্ত যে নেতৃত্ব রয়েছে, ডক্টর মঈন খান এসছেন খুব সকাল নাগাদ 8টার দিকে এসছেন, তারপরে সালাউদ্দিন আহমেদ এসেছেন, বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আমি দেখেছি, দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরেরও আসার কথা রয়েছে। সব মিলিয়ে কড়া নিরাপত্তার মধ্যেই আসলে এই প্রত্যাবর্তনের আয়োজনকে সম্পন্ন করেছে দলটি এবং গণমাধ্যম কর্মী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী সবাইকেই তল্লাশি করে এই আন্তর্জাতিক বিমানবন্দরে আসবার সুযোগ করে দেওয়া হচ্ছে, মিডিয়া পাস ইস্যু করা হয়েছে। এবং রাস্তায় আমি দেখছিলাম যে পূর্বাচলের যে স্থানটিতে সমাবেশের আয়োজন করা হয়েছে দলটির পক্ষ থেকে, সেখানে যাবার জন্য সকাল থেকেই প্রচুর জনস্রোত দেখা গেছে। আমি দেখেছি সকাল থেকে ঢাকায়, রাজধানী ঢাকাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে ট্রেনগুলো এসেছে, খুবই আশ্চর্যজনকভাবে বিমানবন্দর স্টেশন আসার পরে পুরো ট্রেনটি ফাঁকা হয়ে কমলাপুর স্টেশনে গিয়েছে। আবার কমলাপুর থেকে বিমানবন্দর স্টেশনে আসবার যে পথ, সেই পথের ট্রেনে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। সব মিলিয়ে এই দলটির শীর্ষ নেতাকে বরণ করে নেবার জন্য যে প্রস্তুতি তার পুরোটা সম্পূর্ণ হয়েছে। তবে দলের যিনি মানবাধিকার বিষয়ক উপদেষ্টা ব্যারিস্টার আবু সালেহ মোহাম্মদ সাইম, তিনি বলছেন এই প্রত্যাবর্তন রাজসিক নয়, এই প্রত্যাবর্তন গণমানুষের জন্য। তারেক রহমান বাংলাদেশের জন্য রাজনীতিতে যে নির্দেশনা দিবেন তেমনটাই তিনি বলছেন। গণতন্ত্রকে সুসংহত করবার জন্য তার এই প্রত্যাবর্তন। এই মুহূর্তে বিমানবন্দরে কড়া নিরাপত্তার চাদরে পুরো রাজধানী যেমন ছেয়ে ফেলা হয়েছে তেমনি অবস্থা, এবং সবাইকে তল্লাশি করে আসলে এখান পর্যন্ত আসতে হচ্ছে। গণমাধ্যম কর্মীদেরও কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্য থেকে কাজ করতে হচ্ছে। আরেকটি বার্তা দর্শক আপনাদের দিতে চাই, তার প্রত্যাবর্তন ঘিরে দেশের সর্বোচ্চ পর্যায় থেকে আইন রক্ষায় যারা নিয়োজিত বাহিনী তাদের কড়া বার্তা দেওয়া হয়েছে। কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে এমন কোনো কিছু করবার প্রয়াস যাতে কেউ না পায় সেই ব্যবস্থা করা হচ্ছে। এবং কিছুক্ষণ পরপরই এই সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, র্যাব, আনসার সদস্য তাদের গাড়িগুলো টহল করছে। এবং এখন পর্যন্ত আমি দেখছি যে বিএনপির মিডিয়া উইংয়ের যে কর্মকর্তারা তারাও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে একীভূত হয়ে কাজ করছে এবং পুরো ভিআইপি গেট থেকে শুরু করে একদম বলা যায় যে প্রধান ফটক, সেই ফটক পর্যন্ত বিভিন্ন ধরনের ছোট সাজোয়াজান রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া তৎপরতা রয়েছে। একটু জানিয়ে রাখতে চাই যে গত বছরের ৫ আগস্টের পর থেকে আজকে পর্যন্ত বিএনপির এই শীর্ষ নেতৃত্বের দেশে ফেরা এটি একটি বাংলাদেশের জন্য আলোচিত বিষয়। সালাউদ্দিন আহমেদ যেমনটা বলছিলেন যে বাংলাদেশের এই ৫৫ বছরের বাংলাদেশে এমন প্রত্যাবর্তন একজন রাজনীতিবিদের, সেটি কিন্তু একটি বার্তা দেয়। সেই বার্তায় তিনি বলেছেন বাংলাদেশকে এগিয়ে নেবার জন্য, বাংলাদেশের মানুষের গণতন্ত্র অধিকার, মানবাধিকার নিশ্চিত করবার জন্য বিএনপি সব সময় মাঠে ছিল এবং যত ষড়যন্ত্রই হোক তাকে আসলে প্রতিহত করবার জন্য বিএনপি কাজ করবে তারেক রহমানের নির্দেশে, এমনটি দলের শীর্ষ নেতৃত্ব বলছেন। গতকাল স্থানীয় সময় সকাল সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে এবং বাংলাদেশ সময় রাত ১:১৫ নাগাদ বাংলাদেশ বিমানের একটি নিয়মিত ফ্লাইট, যেটি ঢাকার উদ্দেশ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ছেড়ে আসে। এই মুহূর্তে যে বার্তা রয়েছে, আর খুব অল্প সময়ের মধ্যেই সিলেটের বিমানবন্দরে সেটি অবতরণ করবার কথা রয়েছে। এই প্রত্যাবর্তন দলের নেতাকর্মীদের জন্য সালাউদ্দিন আহমেদ বলছিলেন যে একটি আগমনী বার্তা নয়, তাদের জন্য এটি ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান, রাজনীতিতে ফেরার একটি গল্প, সেটি তারা নিশ্চিত করেছেন। আমার সঙ্গে একটু যারা মিডিয়া উইংয়ে কাজ করছেন তাদের সঙ্গে একটু কথা বলবার সুযোগ হয়েছিল। আমি কথা বলবার চেষ্টা করব। মিডিয়া সেলের দায়িত্বে রয়েছেন কয়েকজন কর্মকর্তা, তাদের সঙ্গে।
তারা আসলে এখন পর্যন্ত যে সুনিয়ন্ত্রিত অবস্থা রয়েছে এখানকার গণমাধ্যম কর্মীর সঙ্গে কথা বলছে না। তবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মিডিয়া সেলের পক্ষ থেকে যেটি জানানো হচ্ছে, এই ফেরাটাকে তারা সাদামাটাই করেছেন, দেশের গণতন্ত্রের স্বার্থেই আসলে তারা এমনটি করছেন। আজকের সমাবেশে বিএনপির পক্ষ থেকে, দলের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে দেশের জন্য বার্তা দেওয়া হবে এমনটি বলা হচ্ছে। আপনাদের দর্শক জানিয়ে রাখি, 17 বছর আগে 2008 সালের 11 সেপ্টেম্বর তারেক রহমান যখন পরিবারের সদস্যদের নিয়ে লন্ডনে যান, তখন তিনি বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ছিলেন। এখন তিনি দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের দ্বিতীয় প্রধান নেতা। তার মা এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন, তবে তিনি চিকিৎসকদের চিকিৎসা গ্রহণ করছেন এমনটি দলটির পক্ষ থেকে বলা হচ্ছেন। তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই দলটির নেতাকর্মীদের কাছে কাজেই তারেক রহমানের দেশে ফেরাটা একটি আগমন নয়, তাদের জন্য এটি একটা বার্তা যে তারা 17 বছরের তাদের দলের শীর্ষ নেতৃত্বের নির্বাসিত জীবনের অবসান এই ফেরার মধ্য দিয়ে হবে। এটি রাজনীতির জন্য নতুন পথের সংকল্প বলে দলটির শীর্ষ নেতৃত্ব আমাকে জানিয়েছেন। এবং মায়ের অসুস্থতার পর কার্যতই ছেলে তারেক রহমান দলের প্রধান নেতা হিসেবে দায়িত্ব নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের জন্য বার্তা দিয়ে যাচ্ছেন। আগামী 12 ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির যে কার্যত তার নেতৃত্বেই এই দলটি এই সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে, ফলে নির্বাচনের প্রাক্কালে তার এই স্বদেশ প্রত্যাবর্তন বিএনপির জন্য একটি অবিস্মরণীয় ঘটনা, এটি বলাই যাচ্ছে। দলের নেতাকর্মীদের প্রত্যাশা, তার ফেরার মধ্য দিয়ে সারা দেশে বিএনপির যে প্রতীক ধানের শীষ, সেই ধানের শীষ গণজোয়ারের সৃষ্টি করবে। আজ কিন্তু এই বার্তাগুলোই দেবার চেষ্টা করবেন তাদের দলটির এই শীর্ষ নেতৃত্ব। 5 আগস্টের পর পরিবর্তনের পর রাজনীতিতে আসলে নতুন মেরুকরণ এক ধরনের স্পষ্ট হয়েছে। বিভিন্ন ভাবেই বলা যায় যে দেশে বিভক্তির রাজনীতি হয়েছে, সেই বিভক্তির রাজনীতিতে তারেক রহমান নিশ্চয়ই নতুন বার্তা দিবেন, এতটুকু আসলে বলাই যায়। এই দলটির শীর্ষ নেতৃত্ব মনে করছে তার ফেরার মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র সুসংগঠিত হবে। আজকে দিনভরে আপডেট দেওয়ার চেষ্টা করব, তবে এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে নিরাপত্তা বেষ্টনী আমি লক্ষ্য করছি, এটি আসলে নজিরবিহীন। কিছুদিন আগেই এই বছরেই যখন এই দলটির চেয়ারপারসন খালেদা জিয়া তিনি যখন দেশের বাইরে যাচ্ছিলেন চিকিৎসার জন্য, তখনও কিন্তু সেটি কাভার করার সৌভাগ্য হয়েছিল। তখন আমি দেখেছিলাম বা ফেরার সময় বাংলাদেশের মানুষ এই আপোষহীন নেত্রীকে, আপোষকামী নেত্রীকে একদম বলা যায় যে রাজস্বিকভাবেই তার প্রত্যাবর্তন হয়েছিল। এই মুহূর্তে তিনি গুরুতর অসুস্থ। দলের কাণ্ডারি হিসেবে, দ্বিতীয় শীর্ষ নেতৃত্ব হিসেবে তারেক রহমান আজ দেশে ফিরছেন। এটি আসলে বড় খবর এই মুহূর্তের। এবং সম্ভবত সিলেটে এই মুহূর্তে তারেক রহমানের যে ফ্লাইটটি নামার কথা, আমি দেখেছিলাম বা পৃথিবীর যে বড় ফ্লাইট অপারেটিং রাডার সিস্টেমগুলো রয়েছে তাতে 13 থেকে 14 মিনিটের একটি ডিলে ছিল। এই মুহূর্তে যদি সেই ফ্লাইটটি নেমে থাকে, নামার কথা সকাল 10টা 40 নাগাদ, এখন 5 মিনিট পেরিয়ে গেছে। নামলে পরে তারপরে একটি 1 ঘন্টার বিরতি রয়েছে এবং তারপরেই আসলে সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে যে ফ্লাইটটি সেটি আসলে এই বিমানবন্দরে অবতরণ করার পর এই বিমানবন্দরের দলটির নেতাকর্মীরা স্বাগত জানার পর এই কড়া নিরাপত্তা বেষ্টনী ভেদ করে বুলেট প্রুফ গাড়ি রয়েছে। আমি দেখেছি সকাল 7:30 নাগাদ একটি বুলেট প্রুফ গাড়ি, যেটিতে তারেক রহমান বসবেন বলে ধারণা করা হচ্ছে, সেই গাড়িটিতে করে আসলে সভাস্থলে যাবেন। রাজপথে নেতাকর্মীরা উন্মুখ হয়ে রয়েছেন। সকাল নাগাদ ভোরের দিক থেকেই ব্যানার ফেস্টুন নিয়ে নেতাকর্মীরা তাকে বরণ করবার জন্য আনন্দ করছিলেন, স্লোগান দিচ্ছিলেন দলটির এই তৃণমূলের নেতারা। শীর্ষ নেতৃত্বও কিন্তু স্বাগত জানাতে অবস্থান করছেন এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আরও আপডেট দিব, খবরের সঙ্গেই থাকুন, দীপ্ত টেলিভিশনের সঙ্গেই থাকুন, ডিজিটাল প্ল্যাটফর্মের সঙ্গেই থাকুন। আজ দিনভরই তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তনের খবর থাকছে সবশেষ দীপ্ত টেলিভিশনে।